গোপালগঞ্জ জেলার মুকসুদপুরে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এস এস সি পরীক্ষা। মুকসুদপুর উপজেলা নির্বাহী অফিসার তাসনিম আক্তারের নির্দেশে শান্তিপূর্ণ পরিবেশে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে পরীক্ষা। মুকসুদপুর উপজেলায় এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনালের মোট পাঁচটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ওয়াসিম মিয়ার প্রতিবেদনায়। এবছর এসএসসি পরীক্ষার্থী দুই হাজার সাতশত বাষট্টি জনের মধ্যে দুই হাজার সাতশত তেত্রিশ জন পরীক্ষার্থী উপস্থিত ছিল এবং উনতিরিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। দাখিল পরীক্ষায় চারশত উনচল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে চারশত বিশ জন উপস্থিত ছিল এবং উনিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। এসএসসি ভোকেশনালে একশত তেষট্টি জন পরীক্ষার্থীদের মধ্যে একশত একষট্টি জন উপস্থিত ছিল এবং দুইজন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। পরীক্ষার সকল কেন্দ্র মিলে তিন হাজার তিনশত চৌষট্টি জনের মধ্যে মোট পঞ্চাশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। এ সময় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, গোপালগঞ্জ জেলা এডিসি সালমা পারভিন, গোপালগঞ্জ জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শেখবাতুল্লাহ, মুকসুদপুর উপজেলা নির্বাহী officer Tasnim Akter, officer in charge Mostafa Kamal সহ আরও অনেকে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জানান, আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
মুকসুদপুর সরকারি কলেজে সেই কেন্দ্রে এখন পরীক্ষা যে অনুষ্ঠিত হচ্ছে সেটি শান্তিপূর্ণ উপায়ে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সার্বিকভাবে সমস্ত পরিবেশ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।